গুড আফটারনুন এইচ কিচেনের বন্ধুরা, এইচ কিচেনে সবাইকে স্বাগত। এই বর্ষার ওয়েদারে আজ আমি বানাবো একদম খুবই টেস্টি ঝাল ঝাল বিহারি চিকেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক বিহারি চিকেনের রেসিপিটা। বিহারি চিকেন বানাবার জন্য এখানে আমি নিয়েছি 3 কেজি কয়লার মুরগির মাংস। মাংসগুলোকে বেশ ভালোভাবে একটু গোটা গোটা করে কেটে ধুয়ে নিয়েছি। আর মশলার জন্য নিয়ে নিচ্ছি একটু বেশি পরিমাণে পেঁয়াজ, 6টা থেকে 7টা, কেননা বিহারি চিকেনে পেঁয়াজটা একটু বেশি পড়বে। আদা রসুন, কিছুটা গোটা রসুনও কিন্তু আমি রেখেছি। আর এখন দেখুন মাংসটাকে বেশ ভালোভাবে ম্যারিনেট করে রাখবো। তো ম্যারিনেট করার জন্য বড় একটা পাত্রের মধ্যে মাংসগুলো দিয়ে 1 চামচ হলুদের পাউডার, 1 চামচ লবণ, চামচ কাশ্মীরি লঙ্কার পাউডার আর 1 থেকে 1.5 চামচ সরিষার তেল দিয়ে বেশ ভালোভাবে মেখে রাখবো। হাত দিয়ে বেশ ভালোভাবে উল্টে পাল্টে এমন করে মেখে নিতে হবে যাতে প্রত্যেকটা মাংসের গায়ে যেন মশলাগুলো ভালোভাবে লেগে যায়। তারপরে আধা ঘন্টা রেখে দেবো রেস্টে মশলাগুলো সেট হওয়ার জন্যে। ততক্ষণে দেখুন পেঁয়াজগুলো কেটে নেব। পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। আর এদিকে বড় একটা কড়াই নিয়েছি, ফুল ফ্লেমে গ্যাসের উপরে বসিয়ে দেব। দিয়ে তারপরে কড়াইয়ের মধ্যে 400 সরিষার তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে 5টা থেকে 6টা শুকনো লঙ্কা এবং 4টে থেকে 5টা তেজপাতা দারুচিনি।
আর 3টে থেকে 4টে
এরপর পরেই দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে বেশ ভালোভাবে কিন্তু ফ্রাই করে নেব। পেঁয়াজগুলোর কালারটা যখন কিছুটা চেঞ্জ হয়ে আসবে তখন যে রসুনের কোয়াগুলো ছিল সেগুলো থিতো করে নিয়েছিলাম, সেই থিতো করা রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি। আর আদাগুলো কিন্তু থিতো করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দেবো। বিহারি চিকেনে অবশ্যই আদা রসুনের পেস্ট না দিয়ে একটু যদি আমরা থিতো করে দেই তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। আর এদিকে দেখুন 4টে আমি গোটা রসুন ওপরের খোসা কিছুটা ছাড়িয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো, একসাথে একটু হালকা করে ফ্রাই করে নেব। বিহারি চিকেনের মশলাটা এরকমভাবে তৈরি করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখন গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে দিয়ে
দেব বড় 1 চামচ হলুদের পাউডার, বড় 1 চামচ দেশি লঙ্কার পাউডার। যেহেতু বিহারি চিকেনটা একটু ঝাল ঝাল হয় এই জন্য লঙ্কার পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। আর আপনারা যদি লঙ্কা কম খান তাহলে অবশ্যই লঙ্কাটা একটু কমিয়ে দিতে হবে। আর 1 চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার পাউডার, বড় 1 চামচ ধনিয়া পাউডার, বড় 1 চামচ জিরে পাউডার, বড় হাফ চামচ গোলমরিচের পাউডার।
এরপরে দিয়ে দেবো বড় হাফ চামচ লবণ। যেহেতু ম্যারিনেট করার সময় মাংসে আমি লবণ দিয়ে রেখেছিলাম, ওই জন্য এখন একটু লবণটা কম দিচ্ছি, পরে স্বাদ অনুযায়ী দিয়ে দেবো। এরপরে দেখুন ম্যারিনেট করা মাংসগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে বেশ ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মাংসটা ধীরে ধীরে কষিয়ে নিচ্ছি। অল্প
এই সময় 1 কাপ পরিমাণে জল আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না, অল্প জল দিয়েই মিডিয়াম ফ্লেমে রেখে মাংসটাকে কষিয়ে নিতে হবে। দেখুন বেশ কয়েকবার নাড়াচাড়া করে মাংসটাকে 15 মিনিট ধরে আমি মাংসটা কষিয়ে নিলাম। এই সময় মাংসটা টেস্ট করে অবশ্যই লবণ যদি কম হয়ে থাকে তাহলে লবণ দিতে হবে। আমার যেহেতু লবণটা ঠিক আছে এই জন্যে আর লবণ দিলাম না। আবারও কিন্তু 10 থেকে 15 মিনিট কষিয়ে নেব, যতক্ষণ না মাংসটা বেশ ভালোভাবে কুক হয়ে যাচ্ছে। এক্সট্রা জল কিন্তু আমার আর মাংসে দেয়া লাগলো না। 20 মিনিট পরে মাংসটা কিন্তু পুরোপুরি কুক হয়ে গেছে। এই সময় আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি এবং ছোটো হাফ চামচের একটু বেশি শাহি গরম মশলার পাউডার। এগুলো দিয়ে মাংসের সাথে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বিহারি চিকেনটা রান্না করতে আমার মোটামুটি 1 ঘন্টা টাইম লেগেছে। টাইমটা অবশ্য কম বেশি আপনাদের লাগতে পারে, যতক্ষণ না মাংসটা ভালোভাবে কুক হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু রান্না করতে হবে। দেখুন মাংসটা একদমই রেডি হয়ে গেছে। আর এই বিহারি চিকেন রুটি, পরোটা কিংবা গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। একদিন বাড়িতে আপনারা বানিয়ে দেখতে পারেন। আশা করছি খুবই টেস্ট লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো।